কিশোরগঞ্জে আলো জ্বেলে ময়মনসিংহে দীপ্ত, হাজী সিদ্দিক মিয়ার সেই সন্তান, নেতৃত্বে সেরা জনগণ স্বীকৃত। কুলিয়ারচরের গর্ব তিনি, কর্মীদের প্রাণের ধন, তৃণমূল থেকে উঠে আসা বানিয়েছেন শক্তিবল। কর্মীদের জন্য ভালো যিনি, আমজনতার আলো তিনি। ময়মনসিংহ বিভাগে জুড়ে শুধুই আলম ভাইয়ের নামে ঘুড়ি উড়ে। সমাজে হিত তার শুদ্ধ মন, আলম ভাইয়ের বাণী, দুর্নীতির কোনো কালো ছায়া তাকে আঁচ করতে পারেনি। সাজানো বাগানটা তার তিলে তিলে শ্রমে ঘামে গড়া, কর্মীরা যেন ধরে রাখে সেটা, কোনো কারণে নষ্ট করে না তারা। উচ্ছৃঙ্খলতা নয়, হোক আলম ভাইয়ের আদর্শে পথ চলা, নেতার সুনামে থাকো তোমরা দীপ্তি, জনগণ যেন পায় আচরণে তৃপ্তি। পথ প্রদর্শক, কর্মী বান্ধব আলম ভাইকে সালাম। নেতার সাজানো বাগানটা রক্ষা হোক, আমি সাধারণ কর্মী হিসাবে এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছে দিলাম।